দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজকে তারা তাদের নিবন্ধন ফর্ম জমা দিয়েছে ইলেকশন কমিশনকে। ইতিমধ্যে নির্বাচন যেহেতু সামনে, সেহেতু সব দলেই কম বেশি প্রস্তুতি নেওয়া শুরু করেছে। বিশেষ করে সবথেকে বড় রাজনৈতিক দল এখন রাজনৈতিক অঙ্গনে বিএনপি এবং জামাতে ইসলাম। তো বিএনপি সারা বাংলাদেশে এককভাবে তাদের নির্বাচন করার সক্ষমতা রয়েছে, তারা যেহেতু একটি বড় দল। তো সেই ক্ষেত্রে জামাতে ইসলামেরও এবার সারা বাংলাদেশে নির্বাচন করার একটা সক্রিয়তা গড়ে উঠেছে এবং তারা সারা বাংলাদেশে প্রার্থিতাও অলরেডি ঘোষণা করেছেন। কিন্তু জামাতে ইসলাম যেহেতু এর আগে কখনো নির্বাচনে অংশগ্রহণ করেনি, ঠিক সেই ফলপ্রসূতে এবার কিন্তু তারা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং এই জোটটা কোন দলের সাথে হবে এটা নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। বিশেষ করে ইসলামিক দলগুলো সবাই একটা জোট হওয়ার একটা সমঝোতায় পৌঁছেছে, ইতিমধ্যে এরকম খবর আমরা শুনেছি। এবার সবথেকে আলোচ্য বিষয় হচ্ছে এই এনসিপি এবং জামাতে ইসলাম। শেখ হাসিনা পতনে সবথেকে যে বেশি অবদান রেখেছিল জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলাম। তো এই দুই দলের মধ্যে মাঝখানে একটা গ্যাঞ্জাম চলছিল। বিশেষ করে উপদেষ্টা মাহফুজ একটা মন্তব্য করেছিল জামাতে ইসলামকে নিয়ে এবং সেই মন্তব্যের জের ধরেই কিন্তু তাদের মধ্যে এক ধরনের ফাটল তৈরি হয়েছে। তো সেই সব কিছু অপেক্ষা করে এখন আবার শোনা যাচ্ছে যে জামাতে ইসলাম এবং এনসিপি তারা হচ্ছে জোটবদ্ধ হয়ে সামনে ইলেকশন করবেন। জামাতে ইসলামের এবার বেশ কিছু টার্গেট ছিল, হয়তো তাদের সেই টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি তারা একবারে নতুন, যদিও আন্দোলনের সময় তাদের ব্যাপক জনপ্রিয়তা ছিল, কিন্তু ডে বাই ডে তারা কিন্তু তাদের সব কার্যক্রম থেকে কিন্তু বেরিয়ে আসছে এবং তাদের যে জনপ্রিয়তা ছিল সেটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি। 10 মাসের মধ্যে তারা একটা প্রচুর জনপ্রিয় দলে কিন্তু পরিণত হয়েছে। ইতিমধ্যে তাদের যে চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য, তারপরে এরকম অসংখ্য কাজকর্মের মধ্যে কিন্তু তারা জড়িয়ে পড়ছিলেন। সর্বশেষ তাদের একজন সমন্বয়ক তুষার, সেও একটা নারী কেলেঙ্কারির ব্যাপারে জড়িয়ে পড়েছে। সবকিছু নিয়েই কিন্তু তাদের প্রতি মানুষের আস্থা কিন্তু এখন আর নেই বললেই চলে। এনসিপি যেহেতু একটা দল গঠন করেছে এবং সামনে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, সেই ক্ষেত্রে জোটবদ্ধ ছাড়া তো তাদের আর অন্য কোনো অপশন নেই। বিএনপির সাথেও তাদের একটা মনোমালিন্য তো রয়েছেই, কিন্তু এখন তাদের হাতে সবথেকে বড় অপশন হচ্ছে জামাতে ইসলাম। তো শোনা যাচ্ছে যে জামাতে ইসলামের সাথে তারা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। এতে করে তাদের যদি একটা ভালো ভিত্তি গড়ে ওঠে তাহলে গড়ে উঠলে উঠতেও পারে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, তারপরে নাহিদ ইসলাম, এদেরকে নিয়ে বিশেষ করে এরা যেই নির্বাচনী এলাকায় অংশগ্রহণ করবে সেই এলাকায় সম্ভবত প্রার্থিতা দিবে না জামাতে ইসলাম, এরকম খবর শোনা যাচ্ছে। সত্য মিথ্যা কতটুকু হবে সেটা আসলে তফসিল ঘোষণা করার পরেই বোঝা যাবে। এবং ওই অঞ্চলে যেসব এনসিপির নেতাকর্মী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদেরকে সব ধরনের সহযোগিতা করারও আশ্বাস দিয়েছেন জামাতে ইসলামের পক্ষ থেকে। অনেকেই বলছেন যে বিএনপিকে রুখতে জামাত ইসলাম এবং এনসিপি এক হচ্ছেন। এছাড়াও ইসলামিক দলগুলোর সাথে তো একটা সখ্যতা তাদের হবেই বলে ধারণা করা হচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতিটা কোন দিকে যায়। তো সব দ্বন্দ্বের অবসান ঘটিয়ে হয়তো এই কয়েকটা রাজনৈতিক দল এক হবে বলে আমরা আশা করি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।